জিরোনার বিপক্ষে তাদের মাঠেই গোল উৎসব করেছে বার্সেলোনা। হান্স ফ্লিকের ছোঁয়ায় বদলে যাওয়া কাতালান দলটি উড়িয়ে দিল জিরোনাকে। নিজেদের মাঠে দাঁড়াতেই পারল না গত দুই আসরে দুইবার মুখোমুখি লড়াইয়ে জয় পাওয়া জিরোনা। উজ্জীবিত ফুটবলে তাদেরকে উড়িয়ে লা লিগার জয়যাত্রা অব্যাহত রেখেছে বার্সেলোনা। জিরোনার মাঠে লা লিগার ম্যাচটিতে বার্সেলোনা জয় পেয়েছে 4-1 ব্যবধানে। পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত ফুটবল খেলা বার্সার শেষ অংশে 10 জনের দলে পরিণত হয়েছে ফেরান তরেসের লাল কার্ডের কারণে। এদিকে 4-1 গোলের জয়ের দিন বার্সেলোনার জন্য বড় দুঃসংবাদ হলো এই ম্যাচেও গোলের দেখা পাওয়া দানি ওলমোর ইনজুরি। ম্যাচ জুড়ে চমৎকার ফুটবল খেলেছে বার্সেলোনা। বার্সেলোনার হয়ে এদিন জোড়া গোলের দেখা পেয়েছেন lamine yamal, একটি করে গোল করেছেন পেদ্রো ও দানি ওলমো। জিরোনার প্রবল চাপের মুখে পড়েও ম্যাচের 30তম মিনিটে এগিয়ে যায় বার্সেলোনা। ইয়ামালের গোলে এগিয়ে যায় তারা। এর 6 মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন এই তরুণ। রাফিনহার ফ্রিকিকে বল ডিবক্সে রবার্ট লেভানদস্কির পায়ে লেগে পেয়ে যান ইয়ামাল। এরপর সেখান থেকে জটলা খুলে দারুণ নৈপুণ্যে জালে প্রবেশ করান বল। তাতেই তার 2 গোলে এগিয়ে যায় বার্সেলোনা। 2-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বার্সা। পরে ম্যাচের 47তম মিনিটে জালের দেখা পান দানি ওলমো। এরপর 64তম মিনিটে পেদ্রোর গোল। বার্সেলোনার স্কোরলাইন হয় 4-0। অবশ্যই মাঝে পেনাল্টি পেয়েও সেটি কাজে লাগাতে পারেনি জিরোনা। VAR দেখে জিরোনা সেই পেনাল্টি বাতিল করেছে রেফারি। শেষ অংশে 80তম মিনিটে এক গোল পেলেও সেটা বার্সেলোনার জয়কে থামাতে পারেনি। শেষ পর্যন্ত 4-1 গোলের জয়ে লা লিগার এবারের মৌসুমে জয়ের ধারা অব্যাহত রেখেছে বার্সেলোনা।